আসসালামু আলাইকুম। এই শীতে আপনাদের জন্য আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, বিক্রমপুরের ঐতিহ্যবাহী মুখশলা পিঠার রেসিপি। আর এই পিঠাটা বিক্রমপুরে খুবই জনপ্রিয়, কারণ খেতে খুবই মজার হয়। পিঠা তৈরি করার জন্য প্রথমে কাই তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে 1.25 কাপ পানি, মানে 1 কাপ আরও 1/4 কাপ, হাফ চা চামচ লবণ দিয়ে পানির সাথে লবণ ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক আসার পর ঢাকনাটা তুলে নিয়ে পানির মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে চুলার হিট লোতে করে আগের থেকে চেলে রাখা এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে চুলার হিট লোতে রেখে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করব। 4 মিনিট পরে ঢাকনাটা তুলে এখন কাইটা খুব ভালো মতো তৈরি করে নেব। কাইটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই কাই গরম থাকা অবস্থায় একটি পাত্রে ঢেলে নেব। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি কাইটা কত পারফেক্ট হয়েছে। হাতে কিছুটা অংশ নিয়ে এইভাবে চাপ দিলেই দেখবেন একদম মসৃণ হয়ে যাবে। এবার এই গরম থাকা অবস্থায় ডোটা একদম মসৃণভাবে তৈরি করে নিতে হবে। আর হাতের এই অংশ দিয়ে যদি ডোটা তৈরি করেন এতে চাপ পড়ে বেশি, ডোটা খুবই ভালো হয়। আমার ডোটা দেখেন খুবই মসৃণভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোয়ের মধ্যে আগের থেকে ফেটিয়ে রাখা একটি ছোট ডিম থেকে 2 থেকে 3 টেবিল চামচের মতো গোলানো ডিম দিয়ে এই ডোর সাথে ভালো মতো মিশিয়ে একদম মসৃণভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। আর পিঠার ভিতরে পুর হিসাবে দেওয়ার জন্য এই খিরসাটা আমি আগের থেকেই তৈরি করে নিয়েছি। পাটিসাপটা পিঠার ভিতরে যে খিরসাটা দেওয়া হয় সেইভাবেই তৈরি করে নিতে হবে। আর এর একটি ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এই ডোর থেকে কিছুটা অংশ নিয়ে বাকি ডোর উপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো, তা না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। এবার একটি রুটি বানিয়ে নেব। এর জন্য হাতে সামান্য পরিমাণে তেল নিয়ে এখন রুটি তৈরি করে নেব। তবে রুটিটা যে একদম গোল হতে হবে বিষয়টা এরকম না। আর এই রুটিটা এমন বানাতে হবে খুব পাতলাও না আবার খুব মোটাও না। রুটিটা বানানো হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা রাখতে হবে। এবার রুটিটার উপরে আগের থেকে তৈরি করা খিরসার থেকে পরিমাণ মতো খিরসা দিয়ে রুটিটার পেছন থেকে একটু টান দিয়ে খিরসাটা ঢেকে দিয়ে হাত দিয়ে হালকাভাবে চেপে দিব, নাহলে ভাজার সময় খুলে যাবে। আর এই পিঠাটার সাইজ একটু বড় করেই কেটে নিতে হয়। আমি পিজা কাটার দিয়ে কেটে নিয়েছি, আপনারা ছুরি অথবা পিঠা কাটার দিয়েও কেটে নিতে পারেন। পিঠাটার মুখ হালকাভাবে চেপে আটকিয়ে দিতে হবে যেন ভাজার সময় পিঠার মুখটা খুলে না যায়। আমি প্রথমে 4টা পিঠা বানিয়ে ভেজে নেব। আর এই পিঠাগুলি অল্প অল্প করে বানাবেন আর অল্প অল্প করে ভেজে নেবেন, এতে পিঠাগুলি ভাজার সময় খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য চুলায় আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে এখন এই গরম তেলের মধ্যে একে একে করে কিছু পিঠা দিয়ে আমি সাথে সাথেই নাড়তে যাব না, কিছুক্ষণ অপেক্ষা করার পরে পিঠাগুলি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার প্রথম ব্যাচের পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন পিঠার থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে তুলে নেব। এবার একে একে করে সবগুলি পিঠা ভেজে নেব। সবগুলি পিঠা ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পিঠা ভেঙে আপনাদেরকে দেখাবো যে ভিতরে কতটা খিসায় ভরপুর। তৈরি হয়ে গেল মজাদার মুখশলা পিঠা। বিক্রমপুরের কেউ যদি আমার এই ভিডিওটি দেখেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।